Hello friends, welcome back to my channel your Debanshi. আশা করি তোমরা যে যেখান থেকে এই ভ্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু চড়ক পুজোর ভ্লগ। এই ভ্লগটা অনেক দিন আগে করে রেখেছিলাম, কিন্তু আমার এডিট করা হয়ে ওঠেনি। তো দেখো, প্রথমেই কিন্তু আমি ওই সং দিয়ে শুরু করেছি, নীলাপতি সং আর কি। সে নানা রকম দুর্গা শিব সেজে আর কি সং দেওয়া হয়, তো সেটা দিয়েই শুরু করেছি। দেখো সংগুলো স্টেজের উপরে করা হচ্ছে যাতে সকলে দেখতে পায়। আর এখানে হচ্ছে দোকান বসেছে, খাবারের দোকান, ফুচকা, আইসক্রিম, জিলিপি এসব দোকান বসেছে। তো দেখো তো দেখো বন্ধুরা, এই চড়ক পুজোটা কিন্তু আমাদের বাড়ির পাশেই হয়। আর তোমাদের ওখানে কোথাও চড়ক পূজা হয় নাকি কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো খাবারগুলো দেখেই একদম জিভে জল চলে আসবে। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখানে দেখো কিন্তু সন্ন্যাসীরা সব বসে আছে চেয়ারে। আর এটা হচ্ছে মন্দিরটা। মন্দির মানে খুব বড় মন্দির নয় আর কি, ওই ছোটোখাটো অ্যাসবেস্টাসের তৈরি মন্দির। এরা গ্রামের সাইডে আর কি, বুঝতেই পারছো। তো দেখো এখানে হচ্ছে সন্ন্যাসীরা পুজো করছে, শিবের পুজো করছে। মন্দিরটাকে কিন্তু ফুল দিয়ে অসম্ভব সুন্দর সাজানো হয়েছিল, আর সেদিন দেখতে খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে সন্ন্যাসীরা ওই কাঠের তৈরি বোর্ডে আর কি পেরেক পোঁতা রয়েছে, সেগুলোকে আর কি শান দিচ্ছে, যাকে বলে ধারালো করছে। ওর ওপরেই আর কি শোয়া হবে, মানে সন্ন্যাসীরা শুয়ে আর কি, ওটা একটা গাজনের আর কি নিয়ম। তো এটা হচ্ছে চড়ক কাঠ দেখালাম। আর এখানে হচ্ছে কাটারি সন্ন্যাসের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো দেখো লোকজন বেশ ভালোই জমেছিল। আর আমার মেয়ের নাচটা একবার দেখো বন্ধুরা, গানের তালে তালে একদম এমন নাচছিল আর ছটফট করছিল, আর মানে ছুটোছুটি লাফালাফি, মানে ওর তো আনন্দের সীমা নেই। আর ওটা হচ্ছে আমার ছোটো ননদের মেয়ে, ওর সাথেই ও খুব মজা করছিল।
তো বন্ধুরা দেখো, আমি এখন একটু নিজেকে ক্যামেরায় দেখে নিচ্ছি, আর আমি ভ্লগ বানাচ্ছি, আর আমার নিজেকে একটু না দেখালে হয়। তো আমি দেখো কীরকম সেজেছিলাম সেই দিন। Chorok Puja হচ্ছে দুই দিন ধরে হয়, এটা হচ্ছে রাত গাজন আর কি, মানে রাতের দিকে যেদিন অনুষ্ঠান ছিল আর কিছু চড়কের রীতিনীতি ছিল সেই দিনের আর কি ভিডিও। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু রাত্রে স্টেজেতে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। সেদিন একটা ডান্সের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, তো সেটাই হচ্ছে। দেখো আমি কিন্তু কপিরাইটের জন্য সাউন্ডটা দিতে পারছি না, তো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা দেখো, দর্শকের সমাগম হয়েছিল একবার দেখো, রাস্তা পুরো ভরে ভরে দর্শক একদম বসে আছে, দাঁড়িয়ে আছে, গাড়ি যাওয়ার রাস্তা ছিল না একদম। এখানে দেখো দর্শকের মাঝখান থেকে শুরু হয়েছে ডান্সটা, প্রণাম তোমায় হে তারকেশ্বর, ওই গানটাই হচ্ছে অভিনয় চলছে এখন। তো দর্শকের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আর শিবের কাছে জল ঢালার জন্য জল নিয়ে যাচ্ছে, এরকমই একটা সিন চলছিল। তো তোমরা দেখো।
অনুষ্ঠান দেখতে দেখতে এই ভিডিওটা শেষ করছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর চড়ক পুজোর দ্বিতীয় পর্ব কিছুদিন পরে আসবে। টাটা।